অনেক ফ্যাসিলিটি আছে, ঠিক আছে? তো আমি সেই বিষয়ে বলবো আরো একটু পরে। এখন আমরা চলে আসি আবার লাইভ শোতে। ডিরেক্টর সাহেব, আমাদের তৃতীয় পার্টিসিপেট তো চলে গেছে, এখন চতুর্থ পার্টিসিপেটকে যুক্ত করেন প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কোন জায়গা থেকে বলছিলেন?
ঢাকা থেকে বলছিলাম, রায়েরবাগ থেকে, যাত্রাবাড়ি রায়েরবাগ থেকে।
ঢাকা থেকে। তো আজকের লাইভে আপনাকে স্বাগতম। আর
ধন্যবাদ। আপনাদের Live অনেকদিন হচ্ছে দেখি, হোমে আসে দেখি, মানে কয়েকদিন দেখে দুইবার দেখছি, দেখে আইডিয়া নিয়ে আজকে একটু অ্যাড হয়েই গেলাম।
thank you. আপনি আচ্ছা, thank you আজকে অ্যাড হয়ে যাওয়ার জন্য। আপনাকে স্বাগতম আমাদের গিফট কার্ড তৃতীয় পর্বে। তো আজকে আপনি কত নম্বর কার্ডটা নিতে যাচ্ছেন?
Thank you. প্রাইস গুলো কি কি আরেকবার বলবেন প্লিজ?
হ্যাঁ, এখানে প্রাইস বলতে কার্ড আছে এখন অনলি দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার এবং সাত নাম্বার, বাকিগুলো সবাই নিয়ে গেছে। এখানে যদি দেখা না যায় আমি একটু ই করে দিই তাহলে সুবিধা হবে। এখানে হচ্ছে কার্ডের যে দেখেন, এখানে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, সাত নাম্বার এবং পাঁচ নাম্বার, মাঝখানে পাঁচটা কার্ড আছে অনলি, আর বাকি কার্ড চলে গেছে।
পাঁচ
এই কার্ডের ভিতরে লুকিয়ে আছে অনেক ধরনের পুরস্কার। আমি কার্ডের বিনিময়ে অফার করব।
পাঁচ নিব।
যদি আপনি লাইভটা দেখে থাকেন তাহলে হয়তো বুঝতে পেরেছেন, অথবা আপনি আপনার ভাগ্যের পরে ছেড়ে দিবেন। আজকে কিন্তু বত্রিশ ইঞ্চি টিভি একটা অলরেডি একজনের ভাগ্য থেকে সরে গেছে। আজকে আমাদের কার্ডে বত্রিশ ইঞ্চি টিভি, চব্বিশ ইঞ্চি টিভি, সতেরো ইঞ্চি টিভি সহ ক্যাশ টাকা অনেক কিছুই আছে। ক্যাশ তো আর হবে না, এটা বিকাশ।
পাঁচ না, পাঁচ নাম্বার কার্ড নিব।
পাঁচ, আচ্ছা, আজকে পাঁচ নাম্বার কার্ডটা আপু অবশ্যই আপনার। পাঁচ নাম্বার কার্ডটা আসলে কেন চয়েস করলেন বলেন তো?
জানি না, মন বলল যে পাঁচ।
মন বলেছে পাঁচ। ভাগ্য কেমন যাচ্ছে সারাদিন?
ভালো না, আমার ভাগ্য প্র- প্রথম থেকেই ভালো না।
ভাগ্য তো সবার প্রথম থেকে ভালো যায় না, ভাগ্যকে সবার ভালো করতে হয়। আশা করি বুঝতে পারছেন।
দেখা যাক আজকে কি আছে।
আপনি কি করেন মূলত?
কিছু না।
কিছু না, রাইট। এটা আসলে জিজ্ঞেস করা কেমন হয়ে গেল। তা তারপরেও আপু আমাদের পেজটা কি দেখেন?
জি, দেখা হয়। প্রথম এক ফ্রাইডেতে লাইভ সামনে আসছিল, তখন আপনার এই লাইভটা দেখছিলাম, তো এরপর থেকে আসে, হোমে আসে তখন দেখি।
হ্যাঁ, আচ্ছা, তো এখানে যেহেতু পাঁচ নাম্বার কার্ড চয়েস করেছেন, হালকা করে একটু অফার দিই, কি বলেন?
জি, অবশ্যই।
কার্ডে কি আছে আমিও জানি না, আবার আপনিও জানেন না। কার্ডে কি আছে আমি কিন্তু জানি না, এটা কিন্তু আমাদের ডিরেক্টর সাহেব সবকিছু ম্যানেজমেন্ট করে থাকেন। তো না দেখে ব্ল্যাঙ্কে আমি আপনাকে পাঁচশো টাকা অফার করলাম বিকাশে।
টোটালি ভাগ্যের উপরে ডিপেন্ড করে।
কার্ড যদি না নেন পাঁচশো টাকা বিকাশ দিন।
না, কার্ড নিব।
অফারটা কি ছোট হয়ে গেছে?
<chuckles>
আচ্ছা, কার্ডেই সবাই কেন পড়ে থাকে এই কথার উত্তরই আমি পেলাম না এখনো পর্যন্ত। আপনি কি বলতে পারবেন আপু যে আপনি আইছেন, মানে আপনি কার্ডে আছেন, কি জন্য আছেন?
ভাগ্যের খেলা ভাগ্যের খেলা খেলতে গেলে তো কার্ড নিয়েই খেলতে হবে।
মানে এটা সম্পূর্ণ ভাগ্যের খেলা বলে ভাগ্যের পরে ছেড়ে দিতে হবে এরকম।
হ্যাঁ।
তাহলে আমাদের প্রথম যে আপুটা এসেছিল সে বত্রিশ ইঞ্চি টিভি ছিল তার ভাগ্যে, সে কেন ওটা ছাড়লো না?
<chuckles> ওইটা ভাগ্যে নাই।
<chuckles> আচ্ছা, আমরা আপনাকে অফারটা একটু বাড়াই,
জি।
আটশো টাকা দিব বিকাশে, পাঁচ নম্বর কার্ড যদি না নেন।
না।
না, কার্ডে তো মনে হয় না আহামরি তেমন কিছু আছে, আবার মনেও হয় অনেক বড় বড় পুরস্কার আজকে ডিরেক্টর সাহেব বললো রেখেছে, সেই হিসেবে কি আছে জানি না। যেহেতু আপনি রাজি হলেন না, আমি আরেকটু অফার বাড়াই, বারোশো টাকা দিব বিকাশে, কার্ড পাঁচ নম্বর যদি না নেন।
না। কার্ড।
অফার পছন্দ হচ্ছে না কারণ আমি বুঝলাম না, অফার যদি কারোর পছন্দ না হয় তাহলে কেন অফার দিব? সবাই কার্ড নিবে, দেখবে, চলে যাবে, তাই না? আচ্ছা আপু, পাঁচ নম্বর কার্ডে পনেরোশো টাকা দিব, এখন ফিগার করে বিকাশে। কার্ডটায় কি আছে আমিও দেখিনি, আপনিও দেখেননি, বলেন রাজি কিনা? পাঁচ নম্বর কার্ড নাকি অফার পনেরোশো টাকা বিকাশ?
না। কার্ড।
কার্ড। কার্ডে তো মনে হয় না তেমন কিছু আছে, তারপরেও যেহেতু আমি অফার দিয়েছি দেখে আসি ছোট করে কি এমন আছে কার্ডে, কি বলেন?
আমিও দেখতে চাই।
আপনিও দেখতে চান?
<giggles>
আপনি কেন, আজকে লাইভে যারা আছে সবাই দেখবে। অফারটা কি পছন্দ হয় না আপু বলেন তো? এখনো বলেন, এখনো কার্ড দেখবো বলেন।
না, কার্ড। কার্ড।
পনেরোশো টাকা দিছিলাম অফার, এখনো পর্যন্ত আপনি কার্ডে আছেন। কার্ড পাঁচ নাম্বার টাকা পনেরোশো। যান, অফার একটু বাড়াই দিলাম, আঠারোশো টাকা দিব বিকাশে, কার্ড নেওয়া লাগবে না।
কার্ড।
এখন কিন্তু আমি জানি শুধু কার্ডে কি আছে, আপনি কিন্তু জানেন না।
হ্যাঁ, অবশ্যই।
খুব বুঝে খেলবেন আমার সাথে। পাঁচ নম্বর কার্ড আঠারোশো টাকা। কোনটা?
উম না, কার্ড।
আচ্ছা, অফার আঠারোশো টাকা খারাপ দিই না আমি, তারপরেও যেহেতু বললেন, যান বাইশশো টাকা দিব বিকাশে। পাঁচ নম্বর কার্ড নেওয়া লাগবে না।
এখনো কার্ড।
এখনো কার্ড মানে কি আপনার একটা লিমিট আছে যে এই লিমিটে উঠলে আমি কার্ড দিব না, অফারটা নিব, যদি সেটা তাকে বলতে পারেন আমরা ভেবে দেখবো।
দেখা যাক।
<laughs> আচ্ছা, ওই ওই ওইটা একটু শো করে দেন। তো যাই হোক, কার্ডে যেহেতু আছেন, ক্যামেরা তো অনার্স হচ্ছে না, আমি ভাবলাম ক্যামেরা গেছে মনে হয়। তো যাই হোক, কার্ডে যেহেতু আছেন আমি কার্ডটারে আরেকটু ঘুরাই দিই। পাঁচ নম্বর কার্ডে দেখবেন আসছে পঁচিশশো টাকা অফার করলাম বিকাশে।
আহ কার্ড।
খুব টেনশনে আছেন আপু, সঠিকভাবে সিদ্ধান্ত নেবেন, পঁচিশশো টাকা বিকাশ নাকি কার্ড?
এটা কি লাস্ট অফার?
<laughs> এটা লাস্ট অফার, আপনি বলেন না কি করবেন। আপনারা কি লাস্ট অফারের জন্য অপেক্ষা করেন যে লাস্ট অফারটা কখন দিবে আমি সে পর্যন্ত দাঁড়াবো, এরকম কিছু?
আচ্ছা। আচ্ছা, তাহলে অফার। <chuckles>
অফার। <laughs> বুঝলাম না, মেয়ে মানুষরা এসেই অফার নেয়, অল্পতে রাজি হয়ে যায়। যাই হোক, পঁচিশশো টাকায় অফার ডান, তাই তো ডিরেক্টর সাহেব? অফার ডান এবং যে কার্ডটা আছে ক্লোজ। তো অফারটা নিয়ে কেমন লাগছে আপু?
কনফিউজড এখনো, তবে অফারই ডান।
হ্যাঁ, অফার তো ডান দিয়েছেন, কনফিউজ আছেন যে রাতে ঘুম হবে নাকি হবে না, কার্ডে কি এমন আছে? হ্যাঁ,
হবে না মনে হয়। <chuckles>
<laughs> কার্ড চয়েস করেননি, অফারটা চয়েস করেছেন। আমি বুঝি না, আপনারা খেলতে ভাগ্যের পরে যান, আবার আমি অফার দিয়ে এত ভালো কার্ডে চয়েস করেন না, ঠিক আছে? তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে পাঁচ নম্বর কার্ডটা আমাদের আপুর নামে। আপু কার্ডটায় কি আছে আমরা দেখে আসি, কি বলেন? আপুর নামে তো কার্ডটা নাই, পঁচিশশো টাকা, তাই তো?
জি।
অফারটা কার্ডে এখন কি আছে আমরা সবাই দেখতে পারবো।
কার্ডে কি এমন থাকতে পারে? আমার কি মনে হয় আপনার বলেন তো? কার্ডে কি এমন থাকতে পারে আপনার কি মনে হয় বলেন?
জানি না কিছু, এখনো কিছু মনে হয় না।
এখনো কিছু মনে হয় না? মনে না হলে হবে না।
কি থাকতে পারে আমি জানি না।
কি থাকতে পারে? আপনার পাঁচ নম্বর কার্ডে পঁচিশশো টাকা নিয়েছেন, হয় এর থেকে বেশি কিছু থাকবে, তাহলে এর থেকে কম কিছু থাকবে। আপনার কি মনে হয় বলেন?
এখনো কিছু মনে হচ্ছে না।
এখনো কিছুই মনে হচ্ছে না, তার মানে দেখার পরে মনে হবে কি ছিল, তাই তো?
টোটালি ভাগ্য।
টোটালি ভাগ্য। ভাগ্য তো ছেড়ে দিয়েছেন, অফার তো নিয়ে নিয়েছেন, ভাগ্য কিছু নাই তো এখন।
হ্যাঁ, ওইটাই তো, যদি পঁচিশশো পাই এটাও ভাগ্য, আর যদি কিছু হেরে যাই ওইটা তো আরো ভাগ্য।
আচ্ছা, কার্ডে ছিল সতেরো ইঞ্চি টিভি, আমি আগেই বলেছিলাম অনেকগুলো কিন্তু অলরেডি সরে গেছে। হ্যাঁ, অনেক কিছু সরে গেছে অলরেডি, অনেক তার কমে গেছে, ঠিক আছে?
Loss loss.
এটা আসলে আমি আগেই বলেছি, আমার সাথে হিসাব করে খেলতে হবে।
যাক, নেক্সট টাইম।
অফারটা আমি ভালোই করি, সবাই অফারটাও গ্রহণ করবে, এটাই স্বাভাবিক। আর কার্ডটা ভাগ্য পরীক্ষার যেহেতু খেলা, কার্ডটাও সবাই নিতে চাইবে, এটাও স্বাভাবিক। এর ভিতর থেকে খেলতে খেলতে অনেক সময় সিদ্ধান্ত মানুষের চেঞ্জ হবে যে এখন আমি এটা নিতে চাই অথবা নিতে চাই না। তো এরকম। যাই হোক, আপনার সাথে খেলে ভালো লাগলো, আর থাকবেন আমাদের সাথে। আপনার নাম্বারটা,
আমারও খেলে অনেক অনেক ভালো লাগলো।
thank you, সাথে থাকবেন। আর EFI ইলেকট্রনিক্স লিমিটেডের কিন্তু এই যে গিফট কার্ড শো তৃতীয় পর্বে ইতিমধ্যে আমাদের আপু আপনার যে নাম্বারটা আছে প্লিজ আমাদের ইনবক্সে দিয়ে দিবেন। Thank you, সাথে থাকবেন। তো EFI ইলেকট্রনিক্সের যে শো গিফট কার্ড তৃতীয় পর্বে ইতিমধ্যে চারজন পার্টিসিপেন্ট আমাদের সাথে কাজ, সম্পূর্ণ খেলাটা অংশগ্রহণ করেছে এবং তারা তাদের ভাগ্যকে পরীক্ষা করতে এসে অনেকে দুর্ভাগ্য হয়ে বের হয়েছে।